বিরাট কোহলি ও রোহিত শর্মাকে নিয়ে বিসিসিআই দিল বড় সুখবর। এদিকে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে ধরাশায়ী করছে ভারতীয় ব্যাটসম্যানরা, তুলে নিচ্ছে একের পর এক সেঞ্চুরি। তৃতীয় দিনে টেস্টের ফলাফল আসতে পারে। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ভারতীয় দলের হয়ে একটা সময় বিরাট কোহলি প্রত্যেকটা ম্যাচেই অংশগ্রহণ করত, কিন্তু বর্তমানে বিরাট কোহলি এবং রোহিত শর্মা এই দলটির হয়ে শেষ কবে মাঠে নেমেছিল তা সমর্থকরা ভুলতে চলেছে। কারণ আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের পর টেস্ট ক্রিকেট থেকেও অবসরের ঘোষণা দিয়েছে রোহিত শর্মা এবং বিরাট কোহলি, যার ফলে দীর্ঘ সময় ধরে এই দুজনকে মিস করে যাচ্ছে ভারতীয় সমর্থকরা। কিন্তু এবার দ্রুতই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। জেনে খুশি হবেন, আগামী অস্ট্রেলিয়া সফরে ভারত মোট 3টা ওডিআই এবং 5টা টি-20 ম্যাচ খেলবে। আর প্রথমে শুরু হবে ওডিআই সিরিজ। প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 19শে অক্টোবর, দ্বিতীয় ওডিআই 23শে অক্টোবর এবং তৃতীয় ওডিআই 25শে অক্টোবর। আর এই ওডিআই সিরিজে দেখা যাবে বিরাট কোহলি ও রোহিত শর্মাকে। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের স্কোয়াড ঘোষণা হবে 4ই অক্টোবর শনিবার। আর সেখানে বিরাট কোহলি ও রোহিত শর্মার নাম ঘোষণা করা হবে। তাই তো সমর্থকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে বিরাট কোহলি ও রোহিত শর্মার কামব্যাক। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাটিতে দুইটা টেস্টের সিরিজ খেলতে নেমেছে ভারতীয় দল, যেখানে প্রথম টেস্টে ভারতীয় দল এক প্রকার দাপট দেখাচ্ছে। শুরুতে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাট করতে নেমে মাত্র 162 রানে অল আউট হয়েছে। দলের পক্ষে 4টা উইকেট শিকার করেছেন মোহাম্মদ সিরাজ, 3টা উইকেট শিকার করেছেন জাসপ্রীত বুমরা, 2টা উইকেট শিকার করেছেন কুলদীপ যাদব এবং একটি উইকেট শিকার করেছেন ওয়াশিংটন সুন্দর। এদিকে ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসের 162 রানের বিপক্ষে ব্যাট করতে নেমে ভারতীয় দল দুর্দান্তভাবে এগিয়ে চলেছে। দ্বিতীয় দিন শেষে ভারতীয় দল 5 উইকেট হারিয়ে 448 রান সংগ্রহ করেছে। দলের পক্ষে 3জন সেঞ্চুরি হাঁকিয়েছেন। কে এল রাহুল 97 বলে 12টি চারের সাহায্যে 100, উইকেট কিপার ধ্রুব জুরেল 210 বলে 3টি ছক্কা ও 15টি চারের সাহায্যে 125 এবং রবীন্দ্র জাদেজা 176 বলে 5টি ছক্কা ও 6টি চারের সাহায্যে অপরাজিত 104। পাশাপাশি অধিনায়ক শুভমান গিলও নিজের 50 তুলে নিয়েছেন। আর ভারতীয় দল এখন পর্যন্ত 286 রানের লিড পেয়েছে। আর ধারণা করা হচ্ছে প্রথম সেশনে ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক প্রকার টি-20 ম্যাচ খেলবে। আর ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম সেশনে 400 রানের টার্গেট দিয়ে ইনিংসটা ডিক্লার ঘোষণা করবে। এমনকি ওয়েস্ট ইন্ডিজের যে পারফরমেন্স, তাতে ধারণা করা হচ্ছে তৃতীয় দিনেই তারা অল আউট হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, বিরাট কোহলি ও রোহিত শর্মার খেলা দেখার জন্য আপনারা কি অপেক্ষা করছেন? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।